হ্যালো এভরিওয়ান, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকের বিটিএস আপডেট হলো ভি Jungkook jimin কে একটা রেস্টুরেন্টে দেখা গিয়েছে এলএতে। তাদের তিনজনকে দেখা গিয়েছে ব্যাক জংকের বারবিকিউ রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট তো একটাই ছিল, কিন্তু সেখানে প্রথমে গিয়েছিল ভি, তারপরে Jungkook, তারপরে কিছুক্ষণ পর আবার jimin গিয়েছিল। ইনফ্যাক্ট jimin তো একজন আর্মিকে গ্রিডও করেছিল। সেই মহিলাটি অনেক খুশি হয়ে যায় যে jimin তাকে গ্রিট করেছে। এছাড়াও suga rm এবং জেহোপকে একটা বিয়ে বাড়িতে দেখা গিয়েছে। তারপর আবার একসাথে দেখা গেল vminkookকে রেস্টুরেন্টে খেতে গিয়ে। হিউং শিখ, যিনি হলেন উগা স্কোয়াডের একজন মেম্বার, ভিয়ের খুব ভালো বন্ধু, তিনি রিসেন্টলি যখন তাকে জিজ্ঞেস করা হয় তার ফেভারিট সং কী, তখন সে বলে ভিয়ের রেনি ডে। এটাতে একজন কমেন্ট করে বলে, মানে একজন fans, sometimes I feel like Hyungsik loves Taehyung more than me. I will lose the competition if he is my competitor, LOL. এছাড়াও জিনের ডং ওয়ান টুনার টিজার চলে এসেছে, যেটার জন্য ফ্যান্সরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল। এছাড়াও জিন উইভার্সে পোস্টও শেয়ার করেছিল। একজন ফ্যান কমেন্ট করেছিল ওয়াও সিওক জিন, এবং সেটা রিপ্লাই করতে গিয়ে জিন বলে, না, আমি অনেক অ্যাডভার্টাইজমেন্ট করেছি, অন্যান্য মেম্বারদেরও অ্যাডভার্টাইজের সুযোগ পায়, কিন্তু তারা অ্যাডভার্টাইজ করে না, আর আমিও অনেক অ্যাডভার্টাইজমেন্ট করতে মানা করে দিয়েছি, তা সত্ত্বেও আমি অনেকগুলোই অ্যাডভার্টাইজমেন্ট করেছি। তাই তোমাদের মনে হচ্ছে যেন আমি অনেক অ্যাডভার্টাইজমেন্টে কাজ করেছি, কিন্তু তা নয়। আর পরবর্তীকালে আমি অ্যাডভার্টাইজমেন্টে কাজ করব না। BTS V waffle franchise, যেটা সাউথ কোরিয়াতে আছে, সেখানে ভি একটা ফ্লাওয়ারের বুকে দিয়ে তাদেরকে উইশ করেছিল সাফল্যের জন্য। May every moment of your life bloom like a flower, BTS V. এটা তাদের জন্য উইশ করেছে। ভি অনেক কাইন্ড পারসন। এছাড়াও BTS Jin এবং ব্ল্যাকপিঙ্কের জিসুকে নিয়ে ডেটিং রুমার্স চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর সেটার কারণ হলো রিসেন্টলি জিন একটা ট্যুরে গিয়েছিল এবং সেখানে একটা শার্ট পরেছিল, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ একটা চেক প্রিন্টের শার্ট, আর সেম ওই কালার এবং ওই প্রিন্টের জিসুও পরেছিল। সেই জন্য ফ্যান্সরা দুটো ফটোকে মিলিয়ে এডিটস বানিয়েছে এবং চারিদিকে শেয়ার করছে। তারা সেম শার্ট পরে রয়েছে, তার মানে তারা ডেফিনেটলি ডেট করছে, কিন্তু এটা একটা রুমার্স। বিটিএস সম্পর্কিত খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দাও। Take care, bye bye.